নমস্কার, আমি ঋদ্ধিয়া মল্লিক। আমি একটি কবিগুরুর কবিতা আবৃত্তি করে শোনাবো, ঝিনেদার জমিদার, রবীন্দ্রনাথ ঠাকুর। ঝিনেদার জমিদার কালাচাঁদ রায়রা সে বছর পুষেছিল এক পাল পায়রা। বড় বাবু খাটিয়াতে বসে বসে পান খায়, পায়রা আঙিনা জুড়ে খুঁটে খুঁটে ধান খায়। হাঁসগুলো জলে চলে আঁকা বাঁকা রকমে, পায়রা জমায় সভা বক বক বকমে। নমস্কার।
রাইসোনা, তুমি তুমি ছাদে খেলা করছো?
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ,
তোমার জন্য একটা দারুণ জিনিস নিয়ে এসেছি।
কি কি বলো বলো।
এই দেখো,
ওয়াও, এটা কি মা?
তুমি বলো কি?
কি?
আর
রিমোট কার।
দেখি তোমার রিমোট কারটা তোমার পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে।
দেখো বন্ধুরা, আজকে রাইয়ের জন্য নিয়ে এসেছি রিমোট কার।
এখন আমি একটু
রাই, কি করছো?
আমি খেলছি।
আমাকে একটু খেলা নেবে?
না, নেব না, নেব না,
তোমার থেকে তো তোমার গাড়িটাই ছোট হয়ে গেছে। আমাকে একটু খেলা নাও।
নেব না, তোমার হবে না।
আমার হবে না? দেখো রাই ছোটবেলার গাড়ি দিয়ে খেলা করছে।
খাওয়া খাও, কুচু কুচু। এখানে এখানে তুমি বসে থাকো।
এই রাই, তুই কার সঙ্গে কথা বলছিস?
কি হয়েছে? এই যে আমার এই ছোট্ট চিঙ্কি পিঙ্কির সঙ্গে আমি কথা বলছি। ওরা কখন থেকে বায়না করছে ওরা ঘরে থাকবে না, ওর জন্য
তা ওরা কোথায় থাকবে?
ছাদে। এখন এখনো ছাদ, এখন ওরা ছাদে খেলতে এসেছে।
ছাদে খেলতে এসেছে?
হ্যাঁ, কুচু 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 কুচু।
ও দেখো, রাই রাইয়ের চিঙ্কি পিঙ্কিকে নিয়ে এসেছে ছাদে, ছাদে এসে খেলা করছে। রাই তো এখানেই খেলা করছিল, রাই কোথায় গেল? এই রাই, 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 এখানেও তো নেই, এখানেও তো নেই, নিচে চলে গেল, এখানেও তো নেই, কোথায় গেল রে রাইটা? দেখি তো এখানে। দেখো কোথায় উঠে দাঁড়িয়ে রয়েছে। নামো নামো নামো, তাড়াতাড়ি নামো, তুমি আমাকে ভয় পেয়ে দিয়েছো।
নেবো না।
কোথায় গেল রাই?
এই রাই, রাই কি করছিস?
হ্যাঁ, আমি এই যে চিঙ্কি মিঙ্কিকে হাওয়া খাওয়াচ্ছি। খুব দুষ্টু, পড়তে চাইছে না, হাওয়া খাচ্ছে খালি।
কোথায় হাওয়া খাচ্ছে?
এই যে ছাদে বসে আছে।
এদের ঘরে নিয়ে যাও, সন্ধে হয়ে গেল তো।
হ্যাঁ যাবো তো, কিন্তু বলেছে যে মা মা একটু আমি দিদি ভাইয়ের সঙ্গে খেলি না। এই দেখো দুটো না, ওর জন্য ও দিদি ভাই বলে, এই মেয়েটা একে দিদি ভাই বলে।
ও, তোমার চিঙ্কি পিঙ্কি কিন্তু ভীষণ কিউট। টাটা। এবার রাই কি করছে? বেল্ট পরছে। কি করছে? রাইকে এবার বেঁধে নিয়ে চলে যাবে রাই ভাবি। রাই দুষ্টু করে তো, তাই রাইকে বাঁধা হচ্ছে। এখন রাইয়ের মাথায় বোঝা চাপানো হচ্ছে।
বোঝা না, এটা হেলমেট,
হেলমেট
হেলমেট।
হেলমেট।
আর আর এটা আর এটা না দড়ি না, এটা বেল্ট।
ও
কবিগুরুর বার্থডে, তুই একটা আবৃত্তি শোনা তো।
না না মা, আমি পারি না তো, আমি আমাকে শেখাওনি তো।
ঝিনেদার জমিদারটা বল।
আমি পারবো না, আমাকে একটু শিখিয়ে দাও।
ঝিনেদার জমিদার
ঝিনেদার জমিদার,
কালাচাঁদ রায়রা,
কালাচাঁদ রায়রা,
সে বছর
সে বছর
পুষেছিল
পুষেছিল।
এক পাল পায়রা।
আর পড়বো না মা, আর পড়বো না, এখন খেলা করবো।
এই বল কিন্তু না।
যে রাই রেডি, রাইয়ের বাবিও রেডি, রাই বেল্ট পরে হেলমেট পরে রেডি। এবার রাই চলে যাবে আমাকে টাটা করে স্কুলে, পরে আমি আনতে যাব। টাটা মাম্মাম, জল খেও, টিফিনটা খেয়ে নিও, টাটা।
টাটা।